নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি নরেন্দ্রপুর রামচন্দ্রপুর মাঠের পাড়া মসজিদের পাশে যে পুকুর, সেই পুকুরটাতে। দেখতেই পাচ্ছেন এই পিছনে সেই পুকুরটা। এই পুকুরটাতে আজকে দু নম্বর দিন, চোদ্দো তারিখ ওপেনিং হয়েছে, আজকে আঠেরো তারিখ। তো আমরা এসেছি, মোটামুটি সবকটা সিটে গেলাম, সবকটা সিটে শিকারীদের সঙ্গে কথা বললাম, তাদের বক্তব্য তুলে ধরলাম, প্লাস তাদের পাওয়া মাছগুলো কিন্তু দেখালাম, পরপর পরপর দেখানো আছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা যারা আছেন তাদের নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে, আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে খোঁজ খবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। বুঝতেই পারছেন শীতকাল, মাছ কিন্তু কমই খাবে, সুতরাং আপনারা যারা আসবেন ভেবে চিন্তে সিদ্ধান্ত নিয়ে নিজের চিন্তাভাবনা করে তবেই কিন্তু আসবেন, আমার কথা ভিডিও দেখা নয়। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখে থাকুন, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই পুকুর, রামচন্দ্রপুর মসজিদের পাশের পুকুর, মাঠের পাড়া মসজিদের পাশের পুকুর আর কি, রাস্তার একদম পাশেই। বেশ কিছু শিকারি আজকে হয়েছে, টোটাল মনে হয় কুড়িটা মতো সিট হয়েছে। এই দেখতে পাচ্ছেন ওই ওই ফ্রন্ট থেকে দেখিয়েছিলাম, এবার এই ফ্রন্ট থেকে একবার দেখিয়ে দিলাম। চলে এসেছি এক নম্বর সিটে, দাদাদের দেখছেন বসে আছেন, ছোট মাছ সব নাকি?
আট ন পিস।
ছোট মাছ আট ন পিস হয়েছে। কোথায় জাল কোন দিকে? ওদিকে। একটু দাদা একটু জালটা একটু দেখাও। হ্যাঁ দাদা আসুন দেখি, আপনি দেখান একটু, ফোনটা পকেটে নিয়ে নাহলে পড়ে যাবে কিন্তু।
বাইক নিয়ে এসছো?
বাইক নিয়ে এসেছি
বাহ, তোমাকে ভালো বলতে হয়। কি একাই এসছো?
আজকে একা। হ্যাঁ
না, ইন্ডিয়ার
আচ্ছা, আট ন পিস হয়েছে, ছোট ছোট সব।
হ্যাঁ ছোট, আজকে ছোট হয়েছে সব।
ঠিক আছে, এক নম্বর সিট। দাদা আমাদের মাছ দেখে সাহায্য করলেন। এখন বাজে একটা কুড়ি। বাকি শিকারীদেরকেও দেখাচ্ছি।
সেই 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 এটা হচ্ছে ওই ওই কালুটা গেলাম, কালু।
আচ্ছা
এই ইসমাইল, দেখবে তো এদিকে।
দাদাকে দেখালাম, মেন শিকারি এখানে বসে, বাকি সব ওখানে ছাদে। আচ্ছা চলে এসেছি এবার দু নম্বর সিট। দু নম্বর সিটের খবর কি দাদা, মাছ হয়েছে?
এইটাই দু নম্বরে কেউ নেই।
আচ্ছা দু নম্বরে কেউ নেই, দু নম্বর থেকে স্টার্ট। আচ্ছা তার মানে এটা তিন নম্বর। তিন নম্বর সিটের শিকারীকে দেখছেন, ওই দেখুন পরিচিত শিকারী মধুদা। দেখুন মধুদা মধুই মেশাচ্ছে টোপে।
দুপোটা দিলে হয়।
একটু মাছটা দেখে নি দাদাদের, এটা কি জাল নাকি?
হ্যাঁ
তিন নম্বর সিটে একটু দেখে নি কিরম কি মাছ হয়েছে। এখন বাজে অলমোস্ট একটা কুড়ি বাজে।
ভিজবো তো। এই তো আস্তে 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 আস্তে।
আচ্ছা এই দাদাদের ছোটো ছোটো অনেকগুলি হয়েছে, পাঁচ সাতটা মতো হবে, পাঁচটা না ছটা মতো হবে। দাদা আমাদের মাছ দেখে সাহায্য করলেন, দেখুন খুব জোরে গোটাচ্ছে। একটু আগে একটা মাছ হয়েছিল, এই দেখুন ল্যান্ডিং এখনো উপরে। এই মধুদাকে দেখছেন টোপে মধুই মেশাচ্ছে।
ভালো আছে,
ভালো আছি।
তিন নম্বর সিট, চার নম্বর সিটে চার নম্বর সিটে শিকারীদের একটু দেখিয়ে দিচ্ছে। দাদাদের কি খবর, মাছ হয়েছে?
না
মাছ হয়েছে? আচ্ছা, ছোট ছোট মাছ হয়েছে, একটু ওখান থেকে দেখে নি দাদা। একটু চার নম্বর সিটে একটু দাদা একটু মাছটা দেখিয়ে দাও। তুমি দেখাও, তুমি একটু দেখাও।
হ্যাঁ,
চার নম্বর সিট, এই দাদা আমাদের মাছ দেখে সাহায্য করছেন আর কি।
মেন মেন যে শিকারি সে এখন মাছ চাগিয়ে তুলছে।
আচ্ছা, একটা দুটো
একটা বড় কাতলা হয়েছে, তিন কেজি ওয়েট হবে।
তিনটে তিনটে বড় বড়।
তিনটে মাছ, একটু আর একটু তোলো দেখি, তাহলে বোঝা যাচ্ছে না। আচ্ছা, দেড়ের উপরেই আছে, ঠিক আছে। তিনটে মাছ হয়েছে ওনাদের। পাঁচ নম্বর সিট শিকারীদেরকে দেখালাম, দেখুন রোদের মধ্যেই বসে আছে, ছাতা একটাই, বাকিদের জন্য ছাতা নেই আর। দাদা দেখি ছ নম্বর নাকি? পাঁচ নম্বর, দুই তিন চার, হ্যাঁ পাঁচ নম্বর। দাদাদের কি মাছ হয়েছে না হয়নি একদমই?
দুটো
দু পিস মাছ কি ছোট নাকি বড়? কেজির মাছ। আচ্ছা আসো দেখি, তাই দেখাও আর কি আছে দেখি। দু পিস মাছ হয়েছে দাদাদের বলছে। এখন বাজে একটা কুড়ি। নেট এপারে, ওপারের মাছ এপারে। এই দেখুন ছোট ছোট দু পিস মাছ, কেজিরও নিচে, কেজিরও নিচে,
এক একটা মাছ দেড় হাজার টাকা,
এক একটা মাছ দেড় হাজার টাকা করে।
দুটো মাছ তিন হাজার টাকা।
আচ্ছা, এখন মনে তাই চলেছে। পাঁচ নম্বর সিট, একটা বাইশ বাজে। সিটের শিকারিতে দেখাচ্ছি অলরেডি ম্যাক্সিমাম ছিপ মনে গুটিয়ে ফেলেছে নাকি?
না না,
আচ্ছা আচ্ছা, এই দাদাদের দেখাচ্ছে। দাদারা কোথেকে আসছেন? এখানে লোকালই নাকি? জয়নগর থেকে এসছেন। দাদাদের কি মাছ হয়েছে?
না দুটো,
এক পিস মাছ হয়েছে বলছে।
এক পিস কাতলা এক পিস লাগে।
আচ্ছা, ছ নম্বর সিট তাই তো?
ছ নম্বর।
ছ নম্বর সিট, দাদারা সেটা মাছ হয়নি, এক পিসই মাছ হয়েছে বলছে। দাদাদের কি সাত না আট?
সাত নম্বর।
সাত নম্বর সিট, মাছ কি হয়েছে না হয়নি?
মাছ হয়নি, একটা মাছ হয়েছে, পাঁচ সাতটা টান মিস হয়েছে।
আচ্ছা, একটাই মাছ হয়েছে, পাঁচ সাতটা মাছ মিস হয়েছে। দাদা কি হাওড়া শিকারি নাকি?
না না, আমাদের লোকাল।
আচ্ছা, এই ছিপ দেখে বললাম আর কি। ঠিক আছে, দাদাদের মাছ এরকম হয়নি, একটাই মাছ হয়েছে বলছে। ডালা দেখালাম না, মুখে আর শুনে নিলাম মোটামুটি। আচ্ছা, আট নম্বর সিট তাই তো দাদাদের? মাছ কি হয়েছে না হয়নি?
হড়হড় করে খাচ্ছে, এটা নিচে দেখেন,
হড়হড় করে খাচ্ছে, দেখো নিচে গেল, গেল একটা ভালো জিনিস গেল ভেঙে।
শাঁক শাঁক করে খাচ্ছে।
দাদা কি মাছ হয়নি নাকি একদমই? একটা মাছ, এই দেখতেই পাচ্ছেন জাল এখানে দেখাচ্ছি।
তোলো তোলো তোলো, কিলো সাথে খাবো, তোলো। সবথেকে বড় মাছটা জালে আছে আমার।
দেখি তোলো, দেখি তোলো, দেখি কি সাইজ দেখি।
আবার ছোট, ওটা পনেরো কিলো সাইজ দেখতে পাচ্ছ না?
আচ্ছা, একটাই মাছ,
কেজি সাথে বলো দাদা,
কেজিরও নিচে, কেজিরও নিচে একটাই মাছ। এ দাদাদের দেখতে পাচ্ছেন, দাদাদের মাছ হয়নি সকাল থেকে। আট নম্বর সিট।
দাদাদের ভাইদের বোনেদের কারোর হয় তিনটে ছাড়া সবাই ভালো করে দেখো।
দাদার খবর কি, মাছ কি একদমই হয়নি নাকি? মাছ সেরকম হয়নি। আসছি দাঁড়াও, মাছটা কাছে নিয়ে এসো, তারপরে দেখতে ইয়ে করছি। দাদাদের কি একটা হয়নি নাকি? একটাও হয়নি দাদাদের। দাদাদের দশ নম্বর সিট তাই তো? একটু শিখ ন নম্বর। একটু শিকারীদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই বিরক্ত। মাছ সেরকম হয়নি, একটাও হয়নি বলছেন।
আমাদের মশলাটা খারাপ দাদা,
মশলাটাও খারাপ।
কোথায় ভালো মশলাটা পাওয়া যায় দেখে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, চলে এসেছি এবার দশ নম্বর সিট। দশ নম্বর সিটের খবর কি দাদা, মাছ কি একদমই হয়নি না কিছু হয়েছে?
সাত আট পিস হয়েছে।
সাত আট পিস হয়েছে। আচ্ছা, জালটা একটু দেখে নেবো তাহলে। এখন বাজে অলমোস্ট একটা পঁচিশ, দাদাদের দেখাচ্ছি, খাওয়া দাওয়া চলছে আর কি। দশ নম্বর সিটে মাছ হচ্ছে ছোট ছোট সব, সব কেজির নিচেই সব। এই দাদা আমাদের মাছ দেখে সাহায্য করলেন, বাকিটা পিছনেই বসে। বসে দেখুন একটা মাছ খেলাচ্ছে, মানে কেজির নিচেরই মাছ, কেজিরও নিচে। এগারো নম্বর সিট নাকি?
হুম হুম
এগারো নম্বর সিট। মাছ কি হয়েছে না একদমই হয়নি?
মোটামুটি।
মোটামুটি। দাদারা সব খাচ্ছেনই আর কি, সবাই কাজেই।
যান উপরে গিয়ে জানলা দেখে
আচ্ছা, জাল কোন দিকে? ওদিকে? আচ্ছা, এগারো নম্বর সিট, ওখান থেকে যেতে হবে।
সামনে দিয়ে সামনে দিয়ে সামনে দিয়ে যান,
সামনে দিয়ে যাই, দরকার নেই। আর ছিপ টপ খাবো?
যান যান যান।
ক পিস হয়েছে মুখে শুনিনি একটু। আট দশ পিস হবে দাদাদের। এগারো নম্বর সিট, ছোটো ছোটোই কাতলা রয়েছে, আট দশ পিস কাতলা, সব ছোটো ছোটো। ঠিক আছে, তাও একটু এইদিকে জালটা একটু তো বড় বড় দেখছি।
এগারোটার মধ্যে মাছ
হুম, এগারো নম্বর সিটে দাদাদের দেখছেন
মাছের মুখ নেই, মাছের মুখ নেই।
একাই বসে আছেন। দাদা কি মাছ হয়েছে না একদম হয়নি?
ওই দেখো দেখো জালে আছে,
আচ্ছা, তা মুখে শুনিনি, ক পিস হবে?
তিন পিস আছে, বেশি
তিন পিস আছে। কেজির নিচে না কেজির উপরে সব?
বড় আছে একটু দেখো না, ওই বড় মানে এই দেড় দেড় কিলো করে হবে, এক কিলোর উপর আছে।
একটা বড় আছে? আচ্ছা, এক কেজির উপরে আছেন বলছে দাদা।
দেখে
এমন জায়গায় রয়েছে,
না, ওখান থেকে নেওয়ার জায়গা আছে দাদা।
মুশকিল হচ্ছে হাতে মোবাইল না। দাদা একজন একটু আসো না, দাদা তুমি একটু আসো না, তুমি একটু দেখিয়ে দাও।
আরে দাদা যে ভালো তো, হ্যাঁ ফোনে দেখা আর এই সামনাসামনি দেখা।
ভালো। বারো নম্বর সিটে দাদাকে দেখছেন স্নান টান করে এসছেন, ওনাকে তুলছি না এখন ছবিতে। আচ্ছা, এই দাদাদের এই সাইজটা একটু ভালো আছে, কেজি দেড় কেজির উপরেই হবে বা ওরকমই কিছু হবে। তিনটে মাছ আছে বারো নম্বর সিট। এই হচ্ছে মাচার দিকের রাস্তা, দেখতেই পাচ্ছেন এই বাঁশের এগুলো ধরে ধরেই যেতে হবে আর কি।
এই দেখতেই পাচ্ছেন এই পাশটা, এদিকে রাস্তাটা বেশ দুর্গম, কিন্তু এই বাঁশের ইয়ে ধরে ধরেই যেতে হবে। শিকারিদের দেখছেন মাছ হয়েছে? দাদাদের খবর কি, মাছ হয়েছে না হয়নি? একদমই
মাছ হয়নি, একদম লাইন খারাপ,
মাছ হয়নি দাদা।
একদমই হয়নি মানে?
মাছই হয় না। এই দুটো পাউস ট্যাংরা একটা মাছ বলুন।
আচ্ছা, কেজির নিচেই, মানে কেজির নিচে সেটা হবে নাকি?
হ্যাঁ
না, কেজির নিচে না, কেজির উপরেই আছে।
না না কেজি চারের ওপরে
আচ্ছা, দুটো পাঙস টাংরা হয়েছে, একটা।
একটা।
একটা পাঁচ টাকা হয়েছে বুঝলে দাদা, ভালো আছেন তো?
আচ্ছা, দাদাদের সিট নম্বর কত?
এটা কত কত নাম্বার? হ্যাঁ
তিরিশ তিরিশ তিরিশ।
তেরো নাকি? তিরিশ নম্বর সিট। এখন বাজে এখন বাজে দেড়টা।
আরে কারো মাছ খায়নি বেকার পুকুর।
আচ্ছা, আপনি দেখতেই পাচ্ছেন একটা কাতলা, একটা বাঙস টাংরা। বাঙস টাংরাটা সাইজ আছে, ওই তিন সাড়ে তিনের হবে।
ষাট টাকা কেজি তো, পঞ্চাশ টাকা
হুম,
তিন হাজার টাকার পুকুর হিসেবে দাদা একদম
ষাট টাকা কেজি।
একদমই কম।
একদম একদম মানে কি একদম বাজে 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 রেজাল্ট।
হ্যাঁ, দাদাদের সিট নম্বর কত?
হ্যাঁ এই তো আমাদের হ্যাঁ উনত্রিশ,
দাদাদের সিট নম্বর কত? উনত্রিশ নাকি? উনত্রিশ নম্বর সিট। দাদারা দেখছেন বসে আছেন।
একটাও মাছ হয়নি সকাল থেকে।
সকাল থেকে দাদাদের মাছ একদমই বলছে হয়নি। এখন বাজে অলমোস্ট দেড়টার একটু বেশি। যাওয়ার রাস্তা খুবই অবস্থা খারাপ।
এখানে খেতে আছে মানুষ।
আচ্ছা, চলে এসেছি আঠাশ নম্বর সিট, তাই তো? আচ্ছা, দাদারা এমনি বসছেন আর কি। আচ্ছা আচ্ছা, টোপ মাখার জন্য এখানে এসেছেন আর কি। এটা কি সাতাশ নাকি? দাদাকে দেখছেন টোপে ঘি দিচ্ছেন, তারপরে ঘিয়ে টোপ। দাদা কি মাছ হয়েছে?
ওই টুকটাক হয়েছে, সকালবেলা খাচ্ছিল মাছগুলো, তারপরে বেলা হতে মাছ খাওয়া বন্ধ হয়েছে।
আচ্ছা,
সাতটা মতো কাতলা একটা পাঙাশ হয়েছে।
বেলা হতে। আচ্ছা, একটু মাছটা দেখে নি। এখন বাজে অলমোস্ট দেড়টার একটু উপরে। নীলটা দাদার দেখে নি, এ পাশেরটা। হ্যাঁ, আচ্ছা, একটা পাঙস ট্যাংরা হয়েছে সাইজের। আচ্ছা, বেশ কিছু মাছ হয়েছে, আর দরকার নেই।
টাকা বলো।
দুটো সাইজের কাতলা রয়েছে, ওই দেড় কেজির মতো প্রায় হবে।
এটা কাদের?
এই দাদাদের দেখছেন, এনাদেরই মাছ, সাতাশ নম্বর সিট। আচ্ছা, এটা কাদের?
এটা হচ্ছে, ওটা কত না, পঁচিশ চব্বিশ না?
চব্বিশ।
না না, তোমারটা
হ্যাঁ
সব হবে।
উজ্জ্বলদা আছে সামনেই, আমি ওখানে আবার যাবো একটু।
কার এটা?
ওখানে। এটা কত নম্বর সিট?
যাই না। এটা কার জাল রে?
ছাব্বিশ নাকি? তেইশ নম্বর সিটের জাল এপাশে আর শিকারি ওপাশে। এই শিকারিতে দেখছেন চীনারা মোটামুটি সব গুছিয়ে এখানে রেখেছেন আর বসেছেন এখানে। এই দাদাদের সিট নম্বর কত? ছাব্বিশ নাকি? চব্বিশ নম্বর সিট। ওটাই কি দেখালাম একটু আগে নাকি? ওই জালটা কি দেখালাম নাকি?
না না, চব্বিশের নেটে দিকে আছে, কোথায় আছে?
আচ্ছা, চব্বিশের জাল কোথায়?
ওইটাই ওইটাই।
একটা মাছ ওঠে।
আচ্ছা,
কখন দিলি একটা মাছ? আমাদের নেটে অন্য লোক মাছ রেখে দিয়েছে, নেটে অনেক
চব্বিশে
কাদের মাছ আমি জানি না।
চব্বিশে জালে অন্যেরা মাছ ধরে দিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে, যেটুকুনি আমরা সূত্র মারফত জানতে পারলাম। চব্বিশ নম্বর সিটে অন্যেরা মাছ ধরে দিয়ে চলে যাচ্ছে।
হাই
দাদাদের সিট নম্বর কত?
তেইশ।
তেইশ নম্বর সিট। আচ্ছা, একটু আগে গোটাই জালটা দেখালাম নাকি? হলুদ রঙের জালটা, হলুদ রঙের জালটা, তাই তো?
না না, আমাদের যে বড় জালটা আছে সেই জালটা। হ্যাঁ হ্যাঁ, ইয়ে
আচ্ছা, দাদাদের একটু আগে জাল দেখিয়েছি, এবার মাছ শিকারি দেখাচ্ছি।
আবার বাড়া মাছ আছে দেখ।
আর এপারে আরও বেশ কিছু সিট আছে, বাইশ নম্বর সিটেও চলে এসেছি। দাদাদের খবর কি? বাইশ নম্বর সিটে মাছ হয়েছে না হয়নি? টুকটাক হয়েছে। আচ্ছা, জাল তো এপাশে রয়েছে, কপিস আছে মোটামুটি জালে।
চাইয়ে দাও একদম।
জাল তো বড় পাতলা কত, হ্যাঁ চার পাঁচটার মধ্যেই দেখতে পেলাম আপাতত।
হুম,
কোথায় ফাঁসিয়েছে আমার মনে হচ্ছে।
ফেটে গেছে তো।
জালটা চেঞ্জ করে নিও, বড্ড পাতলা হয়ে গেছে। চারটে মাছ দেখতে পাচ্ছি প্রত্যেকে। শিকারিকে দেখালাম। বাইশ নম্বর নাকি? বাইশ না, হ্যাঁ বাইশ নম্বর। দেখতে পাচ্ছেন অল্প জায়গার মধ্যে সুন্দর সব দাঁড়িয়ে রয়েছে। চলে এসেছি একুশ নম্বর সিট। দাদাদের কি খবর, মাছ হয়েছে না হয়নি?
ওই মোটামুটি।
মোটামুটি একটু দেখে নেবো মাছটা। এখন বাজে অলমোস্ট একটা পঁয়ত্রিশ। দাদাদের মাছ হয়েছে তিন পিস, কেজি আর কেজির তলায়, ঠিক আছে, তিন পিস মাছ হয়েছে। দেখুন ব্যাগ ট্যাগ নিয়েই চলে এসেছেন আর কি, সুন্দর গোছানো ব্যাগ। চলে এসেছি এবার একুশ নম্বর নাকি না কুড়ি নম্বর?
কুড়ি কুড়ি
কুড়ি নম্বর সিট। কুড়ি নম্বর সিটে শিকারিদের দেখাচ্ছি। অনেক পুরনো ছিপ দেখেই বোঝা যাচ্ছে,
অনেক পুরাতন শিকারি এটা।
পুরাতন শিকারি, পুরাতন ছিপ। দাদা দাদা কী খবর, মাছ কি হয়েছে না হয়নি?
হ্যাঁ খাচ্ছে,
আচ্ছা দাদা একটু মাছটা দেখে নি। কুড়ি নম্বর সিটে এই দেখতেই পাচ্ছি নিচে জাল। কটা মাছ হয়েছে?
আপাতত তিনটে হয়েছে,
তিনটে হলে সব কেজি না কেজির নিচেই আছে, কেজি বা কেজির নিচে।
কেজি নিচে আছে কেজি।
তিন পিস মাছ হয়েছে দাদাদের।
এবার আসছি উনিশ নম্বর সিট। উনিশ নম্বর সিটের খবর কি দাদা?
মাছ নেই, জালে মাছ নেই।
জালে মাছ নেই বলছে। উনিশ নম্বর সিট ছাতা দিয়ে বসে রয়েছেন।
মানে বাইশশো টাকা পড়বে।
আর এই দেখতে পাচ্ছেন আমাদের আলিশান পুকুরের বাবাইদা বসে আছে আঠারো নম্বর সিটে। কালকে অবশ্য এখানে আসতে হবে আরেকবার। এই দেখতে পাচ্ছেন বাবাইদাকে ওই পুকুর থেকে এই পুকুরে চলে এসেছে সাঁতরে।
মাছ হয়নি,
বাবাইদা কটা মাছ হলো?
তা মাছ হয়নি, একটা মাছ হয়েছে।
একটা মাছ হয়েছে বাবাইদার, দেখতেই পাচ্ছেন। এই যে আরেকবার দেখে দিচ্ছি, কালকে আরেকবার দেখাবো। তো মোটামুটি বন্ধুরা এই হচ্ছে যে রিপোর্ট, সব দিকেই মোটামুটি ঘুরলাম।